কৃষিক্ষেত্রে উন্নয়নের প্রতিশ্রুতি ইউসুফ পাঠানের বড় আয় কর্মী সভা থেকে কর্মীদের উদ্দেশ্যে কি ভোগাল টলিক দিলেন ইউসুফ পাঠান দেখুন বিস্তারিত মনোবিক্ষণ পলিক্লিনিক চিকিৎসার জগতে এক দশক এখন এখানে সব বিষয়ে ডাক্তার বাবু একসাথে তলায় ফোন করুন সেভেন এই নাম্বারে মুর্শিদাবাদে বড়োয়া মূলত কৃষিনির্ভর এলাকা বড়োয়ায় ভোট প্রচারে গিয়ে কর্মী সম্মেলন থেকে বড়োয়ায় কৃষির সাথে শিক্ষা ব্যবস্থা ও চিকিৎসা আরও উন্নত করার বার্তা তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের

पूरी कोशिश रहेगी आप लोगों के लिए एग्रीकल्चर में यहाँ पर स्टोरेज की जो कमी रहती है तो उस स्टोरेज की कमी को भी बेहतर करने की कोशिश रहेगी हमारी मेडिकल क्षेत्र में यहाँ पर मेडिकल भी बहुत अच्छा है लेकिन उस मेडिकल सर्विस को अपग्रेड करने की जरूरत है और नई नई टेक्नोलॉजी के साथ जिस तरह से इलाज होता है কর্মীদের ভোটের আগে উজ্জীবিত করেন তৃণমূল প্রার্থী এদিন সভা থেকে দলীয় কর্মীদের পাশে থাকার বার্তাও দেন তৃণমূল প্রার্থী